ইতিমধ্যে একটি বিশেষ আশাপ্রদ ঘটনা ঘটে। জনাব শেখ মুজিব উনিশশো সত্তর সালের ফেব্রুয়ারিতে জনাব জি ডাব্লিউ চৌধুরীর সাথে আলোচনা করার সময় মত প্রকাশ করেন যে এল এফ ও এর আওতায় প্রাদেশিক নির্বাচনও হয়ে যাওয়া উচিত। যুক্তি হিসেবে তিনি বলেন, ছয় দফার দাবিতে আপোষ করে প্রাদেশিক নির্বাচনে যাওয়া তার জন্য কঠিন হবে। জনাব ভুট্টো মুজিবের অভিমত সমর্থন করেন এবং একই সাথে কেন্দ্রীয় ও প্রাদেশিক নির্বাচনের পক্ষে মত দেন। এ থেকেও পরিষ্কার বোঝা যায় শেখ মুজিব একান্তভাবে পাকিস্তানকে হয়তোবা দ্বিখণ্ডিত করতে চাননি। President Yahya Khan G W চৌধুরীর কাছ থেকে মুজিব ও ভুট্টোর মত জানার পর কেন্দ্রীয় এবং প্রাদেশিক নির্বাচন একই সাথে করার সিদ্ধান্ত নেয়। গণভোটের পরিবর্তে অন্য কোনো ধরনের ভোটাধিকার ভিত্তিক নির্বাচন এবং স্বায়ত্তশাসনের অবকাঠামো এল এফ ওতে নির্ধারিত নীতিসমূহের উপর ভিত্তি না করে নির্বাচন করার ব্যাপারে তিনি তার জান্তাকে বলেন যে এ ধরনের যে কোনো পদক্ষেপ বাঙালি জাতির মনে সন্দেহের উদ্বেগ করবে, ফলে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের সব প্রচেষ্টাই ব্যর্থ হয়ে যাবে। অতএব এ ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করা তিনি যুক্তিসঙ্গত মনে করেন না। তার এ যুক্তি জান্তার জেনারেলরা মেনে নিতে বাধ্য হলেও general Hamid, general Tikka, general Omar প্রমুখরা মনে করেন প্রেসিডেন্ট বাঙালিদের প্রতি অযৌক্তিক নমনীয়তা প্রদর্শন করছেন। বিশেষ করে শেখ মুজিবের প্রতি প্রেসিডেন্ট ইয়াহিয়ার মনোভাবের তীব্র সমালোচনা করেন তারা। এদিকে জেনারেল পীরজাদা জনাব ভুট্টোর সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করে যাচ্ছিলেন। একত্রিশে মার্চ উনিশশো সত্তর প্রেসিডেন্ট ইয়াহিয়া খান জাতির উদ্দেশ্যে ভাষণে যে এল এফ ও এর কথা ব্যক্ত করেন তাতে পাঁচটি নীতি নির্ধারণ করা হয়। এক, ইসলামিক আদর্শ হবে পাকিস্তানের ভিত্তি। মুজিব এর বিরোধিতা করেননি এবং তার নীতি ইস্তেহার পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল। আওয়ামী লীগ নির্বাচিত সংসদ দ্বারা এমন কোনো সংবিধান তৈরি করতে দেবে না যা যার মাধ্যমে কোরআন ও সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করা যায়। জাতির কাছে আওয়ামী লীগ এ বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ। ইসলামী আদর্শের উপর ভিত্তি করে পাকিস্তানের শাসনতন্ত্র প্রণয়নের অঙ্গীকার করে শেখ মুজিব নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন, কারণ তিনি ভালো করেই জানতেন ধর্মের ব্যাপারে পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের দুই অংশের জনগণই অত্যন্ত স্পর্শকাতর। দুই, দেশে নিরপেক্ষ সাধারণ নির্বাচন করার সাপেক্ষে গণতান্ত্রিক শাসনতন্ত্র প্রণয়ন করতে হবে। কেউই এ বিষয়ে দ্বিমত পোষণ করেনি। তিন, শাসনতন্ত্রে পাকিস্তানের অখণ্ডতাকে নিশ্চিত করতে হবে। শেখ মুজিব রহমানের মনে যাই থাক, খোলাখুলিভাবে তিনি এর বিরোধিতা করেননি। চার, পাকিস্তানের দুই অংশে বৈষম্য, বিশেষ করে অর্থনৈতিক বৈষম্য দূরীকরণের প্রয়োজনীয় বিধিসমূহ শাসনতন্ত্রের অংশ হিসেবে পরিগণিত হবে। এ ব্যাপারে পূর্ব কিংবা পশ্চিম পাকিস্তানের কোনো রাজনৈতিক নেতাই কোনো উচ্চবাক্য করতে সক্ষম হয়নি। জনাব শেখ মুজিব এবং জনাব ভুট্টো এর বিরোধিতা করেননি।
পাঁচ, কেন্দ্র প্রাদেশিক সম্পর্ক এমন হবে যে প্রদেশগুলো পূর্ণ স্বায়ত্তশাসনের অধিকার লাভ করবে। দেশের একতা এবং সার্বভৌমত্ব সংরক্ষণ করার জন্য প্রয়োজনীয় ক্ষমতা কেন্দ্রের হাতে থাকবে। কেন্দ্রের অন্যান্য দায়িত্ব সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় ক্ষমতা কেন্দ্রের হাতে থাকবে। শাসনতন্ত্র প্রণয়নের পর তার ড্রাফট প্রেসিডেন্টকে দেখাতে হবে। ড্রাফটে কোনো বিষয়ে প্রেসিডেন্টের ব্যাখ্যা কিংবা মন্তব্য চূড়ান্তভাবে শাসনতন্ত্রে গৃহীত হবে। এলএফও এর ভূমিকায় সাতাশটি আর্টিকেল ও দুইটি শিডিউল থাকায় এটাকে প্রায় একটা অস্থায়ী শাসনতন্ত্রের মতোই মনে হয়। আর্টিকেল বিশের আওতায় পাঁচটি মূল্যনীতি বর্ণিত হয়। সংসদ কর্তৃক এটি শাসনতন্ত্র প্রণয়নের জন্য প্রয়োজনীয় অধ্যাদেশগুলো অন্যান্য আর্টিকেলগুলোতে বর্ণনা করা হয়। এলএফওতে সংযোজিত ধারা অনুযায়ী নির্বাচিত সরকারকে একশো বিশ দিনের মধ্যে শাসনতন্ত্র তৈরি করার দায়িত্ব দেওয়া হয়। অতীতের অভিজ্ঞতা অনুযায়ী দেখা যায় উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো ছাপ্পান্ন সাল এই দীর্ঘ নয় বছর সময়ে দুটি নির্বাচন সরকার গঠিত হওয়ার পর পাকিস্তানের প্রথম শাসনতন্ত্র পরিণত হয়। এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য একটি নির্ধারিত সময় ধার্য করে দেওয়া হয়। এতে প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের ক্ষমতা হস্তান্তরের সদিচ্ছাও কিছুটা গ্রহণযোগ্যতা লাভ করে। পূর্ব পাকিস্তানের এলএফও এর ঘোষণাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। অনেকেই অভিমত প্রকাশ করে যে এলএফও প্রেসিডেন্টের আঠাশে নভেম্বর বক্তব্যের পরিপন্থী, কিন্তু পর্দার আড়ালে বোঝাপড়া করতে কতটুকু বেগ পেতে হয়েছিল প্রেসিডেন্ট ইয়াহিয়ার সে সম্পর্কে শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগতভাবে অবহিত ছিলেন বলে তিনি এলএফওকে মেনে নেন। এলএফওতে বর্ণিত রাজনীতিকে অনেকে মনে প্রাণে মেনে নিতে না পারলেও যেহেতু এলএফওর কোনো রাজনৈতিক দলের নীতির পরিপন্থী ছিল না, তাই এর বিরোধিতা করার কারো পক্ষে সম্ভব হয়নি। যদিও অনেকেই মনে করেন প্রেসিডেন্ট কর্তৃক শাসনতন্ত্রের অনুমোদন প্রয়োজন বলে বর্ণিত ধারা সংসদের অধিকার এবং সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করেছে। চৌঠা এপ্রিল উনিশশো সত্তর প্রেসিডেন্ট ইয়াহিয়া ঢাকায় যান। এয়ারপোর্টে সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, জনগণের অধিকার এলএফও দ্বারা খর্ব করা হয়েছে বলে যে দাবি, সেটা আমি যুক্তিসঙ্গত বলে মনে করি না। আমার একমাত্র ইচ্ছা হচ্ছে দেশে গণতন্ত্রের প্রবর্তন করা। আমার সব পদক্ষেপই আজ অবধি আমি আমার বক্তব্যের বাস্তবায়নের জন্য গ্রহণ করেছি। চোদ্দই এপ্রিল ঢাকা ত্যাগের প্রাক্কালে সাংবাদিক সম্মেলনে তিনি আবারও দৃঢ়তার সাথে বলেন, ঢাকায় অবস্থানকালে সব পার্টির নেতাদের সাথে প্রণীত শাসনতন্ত্রে প্রেসিডেন্টের অনুমোদন সাপেক্ষ গৃহীত হবে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বেশিরভাগ নেতৃবৃন্দ এলএফও কে স্বাগত জানিয়েছে এবং গ্রহণ করেছে। শাসনতন্ত্র যদি এলএফওতে বর্ণিত নিয়ম অনুযায়ী প্রণীত হয়, তবে শুধু প্রত্যাখ্যান করার জন্যই আমি সেটাকে গ্রহণ করব না, এটাকে ভাবার কোনো যুক্তি নেই। প্রেসিডেন্ট কর্তৃক শাসনতন্ত্র সত্যায়ন একটি প্রক্রিয়াগত লৌকিকতা ছাড়া আর কিছুই নয়।